এই পট্টিতে শুধু ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু আরিয়া।
আর আমরা যে দামে মাল
চলেন সামনের দিকে যাই। প্রচণ্ড ভিড়, আসলে চলাফেরা হাটে করা খুব কঠিন, দাম জানা তো অনেক কঠিন কাজ। ক্রেতা বিক্রেতা কেউই আসলে দাম জানাতে চায় না। ভাইজান এটা নিলেন? ফ্রিজিয়ান ষাঁড় গরু, এদিকে সবই ফ্রিজিয়ান ষাঁড়,
দামে দাম দিলাম, তাও গরু ছাড়লেন না।
ফ্রিজিয়ান ষাঁড়। এখানে অনেক গরু কিন্তু আসলে বিক্রি হয়ে গেছে, যেগুলি খাঁচার ভেতরে এইসব গরু বিক্রি হয়েছে। যারা নিয়েছেন তারা বেঁধে রেখেছেন। এভাবেই গরু কিনে আসলে সংগ্রহ হয়। ফ্রিজিয়ান ষাঁড় বহু দূর দূরান্তের পাইকার থাকে এখানে, ব্যবসায়ীরা থাকেন, গরুর ব্যবসায়ীরা। এখান থেকে গরু বহু দূরে চলে যায়, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বগুড়া, পাবনা। আমবাড়ী হাট দশ অক্টোবর। এদিকে সবই ফ্রিজিয়ান সার, এই যে ফ্রিজিয়ান সার,
আসেন এদিকে আসেন,
এদিকেও সব ফ্রিজিয়ান, বড় সাইজের ফ্রিজিয়ান সার আছে এখানে।
বলেন।
কি বলবো ভাইজান, আমার তো কিছু বলার নাই, আমি খালি দেখাই।
আমারে বলেন। নিয়ে আসছি, বাজার খারাপ, দাম কম বলতেছে।
কোনটা কত দাম চাইতেছেন?
এটা যাচ্ছে এক লাখ সত্তর, এক লাখ পঞ্চাশ, পঞ্চাশ।
এক লাখ সত্তর। আর এটা এক লাখ এক লাখ পঞ্চাশ। দাম দর হচ্ছে বলতেছে?
হ্যাঁ দাম বলতেছে দু লাখ ষাট সত্তর দুটাই বলতেছে।
কোনটা কত বল? আচ্ছা আচ্ছা, আমি তো এখন পর্যন্ত বিক্রি হয়েছে এরকম গরুর দাম পাই নাই।
হ্যাঁ হবে।
এদিকেও প্রচুর ষাঁড় গরু। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার এই এক জোড়া কত দাম রাখছেন?
ভাই এই দুটো দাম রাখিছি আড়াইশো।
আড়াইশো।
জি জি জি, দাম বলতে যে ভাই একটু কম বলতে চাচ্ছে,
দাম বলছে কেউ? আড়াইশো। ষাঁড় গরু?
আড়াইশো চাই। ষাঁড় গরু খুব সুন্দর গরু, পালার গরু ভাই, দেখেন মানসম্মত।
হ্যাঁ হ্যাঁ। কয় দাঁত?
এটা দাঁত হয়নি, না না না, এটা বড় জাতের গরু, আরো ছয় সাত মাস পরে দাঁত হইব।
দাঁতে নাই? আচ্ছা আচ্ছা, দাঁতে নাই এগুলা। এই এই ধরনের গরু দিয়ে একদম ইনশাল্লাহ ভর্তি এই পট্টি। বিশাল বিশাল সব সার দেখাই চলেন। এই যে একটা আছে এখানে বড় বড় সার, এই যে। এরপরে এদিকে আরো বড় সার আছে, এই যে এটা দেশি।
দাম দর সম্ভবত চলছে,
হয় হয় হয়
দাম দর চলছে।
সত্তর ষাট চাই, ষাট পঁয়ষট্টি ষাট চাই।
হ্যাঁ, এক ষাট
হয় এক ষাট।
দাম দর চলছে। এরকম গরু দিয়ে কিন্তু ভর্তি একদম। এগুলো চয়জবল একদম দেশি, দারুণ। কোরবানির ঈদের সময় প্রচণ্ড চাহিদা থাকে এই ধরনের গরুগুলির।
হ্যাঁ, গরু প্রচুর হচ্ছে ভাই, গরু ভালো আছে ভাই।
গরু প্রচুর, অনেক গরু হাটে। সার রয়েছে একেবারে দেশি। এদিকেও দেখেন আছে খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরু। ভাইজান, এই গরুটা কি দাচ্ছে?
না ভাই, আগর
আগর। কত দাম রাখছেন ভাইজান?
সাড়ে তিন নব্বই চাওয়া যাবে ভাই, সাড়ে নব্বই চাওয়া যাবে।
হ্যাঁ,
ছিয়াশি ভাই
ছিয়াশি।
চাচ্ছি,
আচ্ছা, এই যে ছিয়াশি হাজার উনি দাম চাচ্ছেন, আশি হলে ছেড়ে দেবেন বলছেন।
আশি হলে দেবো ভাইয়া। বাজার কম ভাই, এগুলো পঁচাশি ছিয়াশি বিক্রি করছি, বাজার কমলে আমরা কি করবো?
বাজার কম বলছেন গরু বিক্রেতা যারা, গরু যারা নিয়ে এসেছেন তারা। এইরকম আড়িয়া গরু দিয়ে একদম ভর্তি, ষাঁড় গরু দিয়ে দেখেন হাট একদম ভর্তি, প্রচুর প্রচুর গরু। আমবাড়ী হাট আজকে শুক্রবার, এখনো দশটা বাজে নাই। যোগাযোগ ব্যবস্থা ভালো, খুবই ভালো। একেবারে ঢাকা দিনাজপুর রোড, যেটি একেবারে রোডের উপরে কিন্তু এই হাট। এদিকেও রয়েছে ষাঁড় গরু, দেশি সার দিয়ে একদম ভর্তি বাজার। এত গরুর আমদানি হয়েছে। এটা কি যাচ্ছে? কত দাম রাখছেন?
একশো তিরিশ।
একশো তিরিশ। এই যে এটার দাম একশো তিরিশ রেখেছেন। সুন্দর সুন্দর আড়িয়ে, অদাঁত, এখনো দাঁতে নাই। এই ধরনেরই সব আড়িয়ে, একদম চকচকা ঝকঝকা।
এদিকেও একদম সুন্দর সুন্দর দুই দাঁত। এই যে এইটা,
বেচা দাম, বেচা দাম
এইটা দুই দাঁত।
একটা চাওয়ার মতো চাইছি।
বেচার দাম কত চাইলেন ভাইজান? কত কত চাইলেন?
চল্লিশ চল্লিশ
চল্লিশ, এক চল্লিশ, এক চল্লিশ চেয়েছেন। এই যে সুন্দর সুন্দর দুই দাঁত। আপনার এটা কত দাম রাখছেন?
দাম একশো তিরিশ ভাইয়া।
একশো তিরিশ। দাঁতছে নাকি?
না দিয়েছে দুই লাখ।
দুই দাঁত, দুই দাঁত। এইটা দুই দাঁত। এই যে খুবই সুন্দর, এক তিরিশ বলেছেন উনি। দাম দর চলছে।
চলছে ভাই।
এটা দাঁতছে ভাই?
দাঁতে নি ভাই, দাঁতে নি।
দাঁতে না ভাই, ফাঁস হচ্ছে ভাই।
মাল একশো একশো মাল।
কত দাম রাখছেন?
দাম চাচ্ছি ভাই তিরিশ, দাম বলতেছে দশ, কেউ বারো।
এক তিরিশ, এক লাখ তিরিশ।
হ্যাঁ
একেবারে কুরবানি ঈদের সময় হলে এই গরুগুলোর চাহিদা সবচেয়ে বেশি থাকে।
এলে ঈদের সময় এলে চাহিদারি মাল।
হ্যাঁ, বেশি
আর যেগুলো দাঁতে নাই এগুলো তো এখন খালি খামারে, বড় খামারে যারা বড় খামারিদের একেবারে উপযোগী মাল এগুলো।
হ্যাঁ, খামারে ঢোকাবে, খামার বড় খামারে ঢোকাবে, এলে মাল এখানটা তিন লাখ বেচবে।
যারা খামারে নেবে তাদের জন্য একেবারে এই হাট উপযোগী।
এলে বেচবে তিন লাখ করে তখন খামারে।